নিশ্চয়ই ভাবছেন আজকে ল্যাটকা খিচুড়ির রেসিপি দেখাবো। আজকে তৈরি করে দেখাবো সৌদি আরবের একটা জনপ্রিয় রেসিপি, যার নাম হচ্ছে সরবা। এটা খেলে আপনারা হালিম খাওয়া ভুলে যাবেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাহলে চলেন আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে আসি। প্রথমে এক কাপ ওটস পানিতে ভিজিয়ে রাখতে হবে দশ মিনিট। দশ মিনিট পর পানি সহ ওটসগুলো একটা হাঁড়িতে নিয়ে নিব। এবার আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি, অর্থাৎ এক কাপ ওটসের জন্য এক লিটার পানি দিতে হবে। এইবার দিয়ে দিব একটা চিকেনের বুকের মাংস, একটু মাঝখান দিয়ে ফেলে দিচ্ছি। এই চিকেন পিসটার ওজন হবে প্রায় আড়াইশো গ্রামের মতো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় তিরিশ মিনিটের মতো। এই রেসিপিটা শুধু দেখলেই হবে না, অবশ্যই করে খাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তিরিশ মিনিট পর চিকেনটা তুলে নিচ্ছি। যদি অর্গানিক ওটস হয় তাহলে সেদ্ধ হতে সময় লাগবে তিরিশ মিনিটের মতো, আর যদি ডিবির ওটস হয় তাহলে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। এবার ওটসের মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর আর টমেটো। গাজর দিয়েছি একটা আর টমেটো দিয়েছি দুইটা। এবার চিকেনের মাংসগুলো দুইটা কাঁটা চামচের সাহায্যে এভাবে খুলে নিব। আর চিকেনটা কিন্তু অবশ্যই ভালো করে সিদ্ধ করতে হবে, দেখতেই পাচ্ছেন ধরা মাত্রই কিন্তু খুলে যাচ্ছে। এবার চিকেনগুলো ওটসের মধ্যে দিয়ে দিচ্ছি। যখন টমেটো এবং গাজর সেদ্ধ হয়ে ওটসের সাথে মিলে যাবে তখনই কিন্তু চিকেনটা দিতে হবে। চিকেনটা দেওয়ার পর দেখুন সম্পূর্ণ চিকেনটা ওটসের সাথে মিশে গিয়েছে। কি দেখেই খেতে ইচ্ছে করছে না? এটার নামই হলো সরবা। রান্না কিন্তু এখনো শেষ হয়নি, এখন ফোড়ন দিতে হবে। তার আগে দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ। এখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি, চারটা শুকনো মরিচ এবং হাফ কাপ সরিষার তেল। যখন ব্রাউন কালার হবে তখন ওটসের সরবার মধ্যে ঢেলে দিতে হবে। এই তো ফোড়ন দেয়া হয়ে গেল। কালারটা দেখবেন কত সুন্দর আসে। এই সরবাটা খেতে যে কতটা টেস্ট হয় সেটা আপনারা না খেলে বুঝবেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, অবশ্যই একবার হলেও বাসায় তৈরি করে খাবেন। এবার সবশেষে দিয়ে দিলাম এক চা চামচ ভাজা জিরার গুঁড়া আর ধনিয়া পাতা কুচি। এবার ভালো করে মিশিয়ে এক মিনিটের মতো চুলায় রেখে নামিয়ে নিতে হবে। এই তো সৌদি আরবের জনপ্রিয় রেসিপি সরবা রেডি। এই নেন রেসিপিটা দিয়ে দিলাম, এবার নিজে তৈরি করে খান এবং প্রিয়জনদেরকে খাওয়ান। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।